এমন স্বাধীনতাই কি চেয়েছিলাম আমরা? একজন ধর্মভীরু মানুষকেও তারা ছাড়ল না, ধরে ফেলল। কি দোষ ছিল তার? সে তো একজন নৌকার মাঝি ছিল, তাই বলে তাকে নৌকা থেকে ধরে নিয়ে আসবে? এমন স্বাধীনতায় কি চেয়েছিল আমার শহীদ ভাইয়েরা? বলছিলাম শায়েখ সালমান এফ রহমানের কথা, যিনি আওয়ামী লীগের দেওবন্দি শাখার একজন বিখ্যাত বুজুর্গ ছিলেন, যিনি তার জীবন ধারণের জন্য সততার সাথে শেয়ার মার্কেট পরিচালনা করতেন। গত রমজান মাসে ইতেকাফের জন্য কাবা ইমামের পাশে অবস্থান করেছিলেন তিনি। ভাবা যায় কতটা ধর্মভীরু ছিলেন উনি।
আমি মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সহি হাদিসটা ফলো করি, আর আমার এটা
বাংলাদেশের 16 কোটি মানুষের জন্য তিনি হাজার হাজার মহান কর্ম করে গেছেন, যার